গোয়ালঘরে সেই মাছের আড়তে রাস্তার পাশে কতখানি দাঁড়িয়েছি, কত আত্মীয়র বাড়িতে গিয়েছি রাতে থাকতে, যখন ঘুমাতে গেছি এক রাত কোনোভাবে কাটাইছি, পরের রাতে ওই আত্মীয়র চেহারা দেখলে পরে মনে হয় এই বাড়িতে আর থাকা যাবে না। আর আজকে সেই আত্মীয়দের অত্যাচারে দল করাই কঠিন হয়ে যাচ্ছে। আর আমাদের নেতৃবৃন্দ অনেকে আমরা সহ মনে করি যে আত্মীয় মোটা তাজা থাকলে তাকে আমরা দলের পাশে নিয়ে নিই, ওদেরকে নিয়ে এই দলটা করি। কিন্তু মনে রাখতে হবে, শহীদ জিয়াউর রহমানের আদর্শে দল, ডক্টর মঈন খানের মতো মানুষকে দেখলে মনে হয় একজন আদর্শবাদী নেতা। এইখানে শহীদ জিয়াউর রহমানের দল করতে গেলে যারা দুঃসময়ে পরীক্ষিত, দুঃসময়ে হাসিনার মতো ফ্যাসিস্টের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলে, সেই সমস্ত নেতাকর্মীর দলের নামই জিয়াউর রহমানের দল। আমি মনে করি জাতীয়তাবাদী চালক দল সেখানে উত্তীর্ণ হয়েছে। আমার মনে হয় আমাদের প্রিয় নেতা, যে মানুষটা সতেরো বছর বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য ষোলো কোটি মানুষের নেতৃত্ব দিয়েছেন, জীবনে একদিন এ ভদ্রলোকের মুখে কোনোদিন হতাশার কথা শুনি নাই, জীবনে কোনোদিন সে বলতে শুনি নাই যে আমি হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারবো না। উনি যখনই কথা হয়েছে, যতবার কথা হয়েছে, উনি বলেছেন আজ না হোক কাল, কাল না হোক পরশু আমরা হাসিনার মতো ফ্যাসিস্টকে বাংলার ইতিহাস থেকে মুছে দেব।
বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
দুই হাজার চব্বিশ সনের নির্বাচনে ভদ্রলোকের সাথে আমাদের কথা বলার সুযোগ হয়েছিল। নির্বাচন প্রতিহত আমরা করেছি, একটা মানুষও নির্বাচনে যায় নাই, শুধু যে কুকুরগুলা কাজ ছিল না সেই কুকুররাই নির্বাচনে গেছে। তারপর থেকে উনি বলেছেন খুব তাড়াতাড়ি আন্দোলনের সূচনা হবে, আন্দোলনের নেতৃত্ব হবে, সেই নেতৃত্ব আমাদের নেতা তারেক রহমান দেবেন। তার নেতৃত্বের মধ্য দিয়েই আমরা এই জুলাইয়ের গণঅভ্যুত্থান করে হাসিনাকে মালগাড়ি দিয়ে ভারতে পাঠিয়ে দিয়েছি। আজকে অনেকে বড় বড় কথা বলেন, এখন বাংলাদেশ নির্বাচনে হাওয়াতে বাসছে, নির্বাচন হবে ফেব্রুয়ারিতে। আমি তো মনে করি মাননীয় প্রধান অতিথি, বাংলাদেশের মানুষ চাচ্ছে এই নির্বাচনটা আরো আগে হোক। গতকালকে আমি গ্রাম থেকে এসেছি, মানুষ বলে অত দেরিতে কিসের নির্বাচন, সতেরো বছর যাবৎ ভোট দেই না, ভোটের জন্য আন্দোলন করেছি, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আর সেই ভোটটা একবার দেখলাম লাগলো না, বিনা ভোটে হয়ে গেল। আরেকবার দেখলাম রাতের বেলা ভোট করলো, আরেকবার দেখলাম ভোটেরই দরকার পড়লো না, আরেকবার কুকুর বিড়ালে ভোট দিল, হাসিনা প্রধানমন্ত্রী হলো।
এই জন্যেই বাংলাদেশের মানুষ ভোটের দিকে তাকিয়ে আছে। আমি ডক্টর ইউনূস সাহেবকে ধন্যবাদ দেই, ভোটের তাগিদের জন্যেই আপনি সমস্ত কিছু ফেলে লন্ডনে যে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সাথে আলোচনা করে ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। এখন মানুষ ভোটে যাচ্ছে এবং ভোটের জন্য ধানের শীষের পক্ষে জোয়ার উঠেছে। সেই জোয়ার আগামী ফেব্রুয়ারিতে ভোটের বিপ্লব ঘটিয়ে তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানানোর শপথ আজকে করার জন্য।
এ বাংলাদেশের মুখ্যমন্ত্রী।